চালাকচর বহুমুখী উচ্চ বিদ্যালয়, যা উনিশশো তেত্রিশ সালে প্রতিষ্ঠিত হয়। নরসিংদী জেলার চালাকচর একটি উন্নত সুবিশাল প্রসিদ্ধ এলাকা। এই বাজারের প্রাণকেন্দ্রে এই বিদ্যালয়টির অবস্থান। স্বাধীনতা পরবর্তী সময়ের শিক্ষার পুনর্গঠনে এই বিদ্যালয়টির অবদান ছিল অপরিসীম। শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে ক্লাসরুম, করিডোর, অফিস কক্ষ সহ বিদ্যালয়ের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে বসানো হয়েছে সিসি ক্যামেরা, যা প্রতিদিনের কার্যক্রম পর্যবেক্ষণে রাখছে গুরুত্বপূর্ণ ভূমিকা আর শিক্ষা পরিবেশকে করছে আরো শৃঙ্খলাপূর্ণ ও নিরাপদ। সম্মানিত শিক্ষকগণ আন্তরিকতা ও নিষ্ঠার সাথে পাঠদান করে যাচ্ছেন প্রতিদিন। বিদ্যালয়ের সুশৃঙ্খল পরিবেশ, সুবিন্যস্ত শ্রেণীকক্ষ, বিজ্ঞানাগার ও লাইব্রেরি শিক্ষার্থীদের মেধা বিকাশে দিচ্ছে অনন্য সুযোগ। পাশাপাশি বিভিন্ন সহশিক্ষা কার্যক্রমে যেমন বিতর্ক, সাংস্কৃতিক অনুষ্ঠান, ক্রীড়া প্রতিযোগিতা শিক্ষার্থীদের তৈরি করছে ভবিষ্যতের জন্য। বিদ্যালয়ের একাডেমিক ফলাফলও অত্যন্ত ভালো। প্রতি বছর এসএসসি পরীক্ষায় শতভাগ পাশের হার ধরে রাখার চেষ্টা করে যাচ্ছে এই প্রতিষ্ঠানটি। বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহকারী শিক্ষকবৃন্দ চালাকচর বহুমুখী উচ্চ বিদ্যালয় আজ একটি আদর্শ শিক্ষাঙ্গনে পরিণত হয়েছে। শুধু পাঠ্য বইয়ের গণ্ডিতে সীমাবদ্ধ না থেকে এই বিদ্যালয় প্রতিটি শিক্ষার্থীকে গড়ে তুলছে এক একজন সৎ, নৈতিক এবং সচেতন নাগরিক হিসেবে। চালাকচর বহুমুখী উচ্চ বিদ্যালয় শুধু একটি বিদ্যালয় নয়, এটি স্বপ্ন গড়ার কারিগর। এখানে প্রতিটি সকাল শুরু হয় নতুন সম্ভাবনার আশায়, আর প্রতিটি বিকাল ছড়িয়ে দেয় আলোর বার্তা। আজকের এই শিক্ষার্থীরাই আগামী দিনের নেতৃত্ব দিবে। তাই তোমাদের প্রতি আমাদের একটাই উপদেশ, স্বপ্ন দেখো, কঠোর পরিশ্রম করো, জ্ঞান, সততা আর মানবিক গুণাবলীকে সঙ্গে নিয়ে এগিয়ে চলো জীবনের পথে। শিক্ষা জীবনের এই সময়টাই তোমার ভবিষ্যতের ভিত্তি, একে অবহেলা নয়, আলিঙ্গন করো ভালোবাসা দিয়ে। চালাকচর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের অনেক প্রাক্তন শিক্ষার্থী আজ দেশের বিভিন্ন প্রান্তে প্রতিষ্ঠিত। কেউ সরকারি কর্মকর্তা, কেউ শিক্ষক, আবার কেউ বা দেশের বাইরে উচ্চশিক্ষায় অধ্যয়নরত। তাদের সাফল্যই প্রমাণ করে ছোট্ট গ্রাম থেকেও বড় স্বপ্ন বাস্তব হতে পারে, যদি থাকে প্রচেষ্টা, সাহস আর অধ্যবসায়। একসময় আপনিও কি হেঁটেছেন এই বারান্দা দিয়ে, ক্লাস করেছেন এই রুমে? তাহলে কমেন্টসে জানিয়ে দিন আপনার শৈশবের গল্প। আপনার শৈশবের দিনগুলোর স্মৃতিচারণ করুন আপনার বন্ধুদের সাথে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ গোলাম ফারুক জামাল, সহকারী প্রধান শিক্ষক, চালাকচর উচ্চ বিদ্যালয়, মনোহরদী, নরসিংদী। আজকে যে উদ্যোক্তা এক্সপ্লোর উইথ সাকিব, আপনাদের সহযোগিতা, সার্বিক সহযোগিতা কামনা করছি এবং আপনাদের সার্বিক মঙ্গল কামনা করছি। চালাকচর উচ্চ বিদ্যালয়ের সাবেক ছাত্র লেফটেন্যান্ট জেনারেল নুরুদ্দিন খান বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান হয়েছেন। অত্র বিদ্যালয়ের সাবেক ছাত্র, তিন তিনবারের সাবেক সংসদ সর্দার সাখাওয়াত হোসেন বকুল অত্র বিদ্যালয়ের কৃতি ছাত্র। এছাড়াও অনেক কৃতি ছাত্রছাত্রীবৃন্দ বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন সেক্টরে বিভিন্ন সেক্টরের দায়িত্বে রয়েছেন। আমরা অত্র বিদ্যালয়ের সার্বিক মঙ্গল কামনা করছি।